ধরেন সামহাউ লাকিলি এই জিনিসটা আমার ক্ষেত্রে হইল না, আমি মোটামুটি সিরিয়াসলি সিনসিয়ারলি কি করতে চাই সেটা আমি জানি, এমন কিছুটা চেষ্টা করছি, ভালো হোক খারাপ হোক কিছু একটা আমার আছে, স্ট্রেংথটাও আমি বুঝতে পারছি, কিন্তু একটা বড় একটা ফ্যাক্টর কাজ করে যায় যে আমরা যখন জব মার্কেটটা এক্সপ্লোর করবো আর কি, কোন সময়টা আমি এক্সপ্লোর করা শুরু করব, এটাকে আমি পাশ করার 6 মাস পরে এক্সপ্লোর করব, নাকি 1 বছর পরে এক্সপ্লোর করব, নাকি আগে করব, আগে করলে কেন করব, বা পড়াশোনার পাশাপাশি কিভাবে এই দুইটাকে আমি ব্যালেন্স করে একটা কানেকশন রাখতে পারি আর কি, এই সম্পর্কে বলেন আর কি। কারণ বাই ডিফল্ট ওই যে আপনি নিজেও বলছেন, এবার অনেকের একটা ধারণাই আছে যে আমি চাকরি বাকরি খুঁজবো গ্রাজুয়েশনের পরে আর কি, গ্রাজুয়েশন ছাড়া আমি এটাকে এক্সপ্লোর করতে পারবো না বা অ্যাপ্লাই করতে পারবো না, এরকম একটা কালচারাল রুলস আমাদের সোসাইটিতে আছে, হায়ারিং এর ক্ষেত্রেও আছে, একদম যে অমূলক বিষয়টা এরকম না, গ্রাজুয়েশন ছাড়া অনেক জায়গায় হায়ার করে না, কারণ ভার্সিটি পড়াশোনাটা প্রেশার থাকে সেই কারণে। বাট আমি স্টুডেন্ট হিসাবে কোন সময়টা আমি আসলে এই যে আপনি যখন বলছেন যে আপনার ভালো লাগা প্লাস হচ্ছে এই ইন্ডাস্ট্রিতে কি নামে ডেজিগনেশন থাকে বা কেরিয়ার ট্র্যাকটা হয় সেটাকে এক্সপ্লোর করাটা, এইটা আমি আসলে আইডিয়াল কেস কখন আমি এক্সপ্লোর করব দেখবো আর কি।
তো এক্ষেত্রে হ্যাঁ ভাইয়া যেটা বললেন এটার সাথে আমি এটার অ্যান্সার দিতেছি, এটার সাথে আর একটা দুইটা জিনিস অ্যাড করি যে এইখানে যেমন ধরেন আমাদের এনভায়রনমেন্টেরও এখানে বড় একটা প্রভাব আছে। বিশেষ করে যদি আপনি আমাদের নাটক সিনেমা এগুলা দেখেন বা আমাদের গান মিউজিক ইন্ডাস্ট্রি, যেমন যে আমি এক বেকার প্রেমিক নীলা, তো আপনি যখন এটা বলবেন তখন কিন্তু আসলে যে ইন্টারে পড়তেছে ও বেকারই হইতে চাইবে, হ্যাঁ, ও ভ্যাগাবন্ড হয়ে ঘুরতে চাইবে। কারণ এই জিনিসগুলাকে আসলে এত বেশি রোমান্টাসাইজ, এত বেশি ফ্যান্টাসাইজ করা হইতেছে আমাদের নাটক সিনেমাগুলাতে যে হিরোইক ক্যারেক্টার মানে কি, হিরোইক ক্যারেক্টার মানে আসলে তার কোনো কেরিয়ারের ঠিক ঠিকানা থাকবে না, তার কোনো জবের ঠিক ঠিকানা থাকবে না, তার স্যান্ডেল ছিঁড়ে যাবে, সে ভোবো করে চাকরির জন্য ঘুরতে থাকবে। হ্যাঁ, এই ধরনের ক্যারেক্টারগুলাই আমাদের নাটক সিনেমা উপন্যাস বলেন সব জায়গায় দেখবেন এই ধরনের ক্যারেক্টারগুলা। যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ডের ভিতরে বসে যাইতেছে। এই জন্য আমিও আস্তে আস্তে ওই রোলগুলাতেই প্লে করা শুরু করতেছি। হ্যাঁ, যেমন আমার লাইফেও এই ধরনের স্টেজ গেছে, পরে যাই হোক আমি সেটা বুঝতে পারছি, আমি সেটা ওভারকামও করতে পারছি। আর এবার যদি আপনার প্রশ্নের উত্তরের ক্ষেত্রে বলি যে আসলে কখন থেকে আমি এই জিনিসগুলা খোঁজা শুরু করব, তো আমি বলবো যে জব রেডি বলি বা কেরিয়ার রেডি বলি, এইটা মূলত আমরা তো আমরা করি হচ্ছে আমি যখন আইবুড়ো হয়ে যাইতেছি, আমার বছর 30-এর কাছাকাছি চলে আসতেছে, তখন আমি শুরু করতেছি। বাট আমার মতে এইটা আমার ভার্সিটি শুরু হওয়ার আগেই করা উচিত। তো ভার্সিটি শুরু হওয়ার আগে যেন আমি আমার কেরিয়ার গোলটা ফাইনাল করে ফেলতে পারি। ওকে, এটা আমার কেরিয়ার গোল, দেন আমার পড়ালেখাটাও হওয়া উচিত আমার ওই কেরিয়ার গোল অনুযায়ী। কারণ আমি সিএসসি তে পড়ছি, পড়ে এসে আমি বলতেছি যে আমি সফটওয়্যার ইন্ডাস্ট্রি আমার ভাল লাগে না, আমি নর্মাল একটা জব করবো। আরে বাবা, তাহলে তুমি কেন বাবা মার টাকা নষ্ট করে সিএসসি তে পড়লা? হ্যাঁ, তুমি আগে কেন এটা চিন্তা করলা না?
তো এই চিন্তাটা আমার মতে আমাদের পড়ালেখার এখানে যেমন ইন্টারমিডিয়েট একটা গুরুত্বপূর্ণ জায়গা, ইন্টারমিডিয়েটের পরেই আমি এই চিন্তাটা আমার করে ফেলা দরকার যে আমার আসলে কেরিয়ার গোল কি, দেন ওই অনুযায়ী আমার পড়ালেখাটাও ওই অনুযায়ী হবে, আমার পরের পাঠটুকু ওই অনুযায়ী হবে। দেন আমি বলবো যে ভার্সিটিতে জয়েন করার সাথে সাথেই আমি আমার একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলে ফেলবো। হ্যাঁ, লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলে ফেলে আমি তো এখন জানি আমার কেরিয়ার গোল কি, ওই অনুযায়ী আমি আমার অ্যাকাউন্টটাকে রেডি করে ফেলবো, ওই অনুযায়ী ওই ইন্ডাস্ট্রিজের মানুষের সাথে আমি কানেকশন বিল্ড আপ করতে থাকবো। তখন কিন্তু আমার জন্য গেম অনেক ইজি হয়ে যাইতেছে। না হলে কিন্তু আমি আসলে বিশাল সমস্যার মধ্যে পড়ে যাব। যেমন কিভাবে সমস্যার মধ্যে পড়বো, এটা যেমন বর্তমানে আপনার প্রায় ৫-৬ লাখ আমাদের দেশে প্রতি বছর গ্রাজুয়েশন কমপ্লিট করে বের হইতেছে। তো গ্রাজুয়েশন কমপ্লিট করে যারা বের হইতেছে এইখান থেকে 70-80%ই বেকার থাকে। মানে এই কিছুদিন আগেই আমি ডাটাগুলো দেখলাম, খুবই ইন্টারেস্টিং ডাটা। আর যারা একদমই পড়ালেখা করে না তাদের বেকারত্বের হার 10%-এর মতো। হ্যাঁ, যারা ধরেন পড়ালেখা করে না এরা 90%ই কোনো না কোনো কাজে ইনভলভ হয়ে যাইতেছে। আর যারা ধরেন আপনার এসএসসির আগে, এদের ক্ষেত্রে 60%-এর মতো, 60-70%-এর মতো তারা কাজে ইনভলভ হচ্ছে। বাট যারা আমরা ধরেন পড়ালেখা করতেছি, যাদের আমাদের ট্র্যাকে যাওয়া উচিত, কেরিয়ারে যাওয়া উচিত, এদের জায়গায় এসে 80%-এর মতো হইতেছে আপনার ১-২ বছর জবলেস থাকতেছে।
শিক্ষিত বেকার।
হ্যাঁ
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। মানে it makes sense, মানে কালচারালি, সরি আপনাকে ইন্টারাপ্ট করে ফেলছি, কালচারালি এটা মেক সেন্স করে যে আমাদের যে সকল মানে আমাদের সাথে যারা হচ্ছে পড়াশোনা ছেড়ে দিছে তারা কিন্তু অনেকে হয়তো বিদেশ চলে গেছে বা ব্যবসা শুরু করছে বা কিছু একটা শুরু করছে, অথবা তাদের ব্লু কলার জব যেগুলোকে আমরা বলি আর কি, সেই টাইপের কাজগুলোকে কিন্তু তারা করা শুরু করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যারা হোয়াইট কলার মানে শিক্ষিত, উচ্চ শিক্ষিত হইতে গেছে বা গ্রাজুয়েট হইতে গেছি, তারা এখন মানে একটু দিশেহারা হয়ে গেছে আর কি। মানে এটা একটা মানে it makes sense culturally society wise, কিন্তু এইভাবে চিন্তা করে দেখি নাই আর কি। সো প্লিজ কন্টিনিউ আর কি।
হ্যাঁ। দেন আমি বলবো যে মানে অলরেডি তো আমরা বাস্তবতা বুঝতে পারতেছি যে বাস্তবতা কি অবস্থা, ৬ লাখ পাশ করে বের হইতেছে, বাট আমাদের হয়তো সরকারি বেসরকারি মিলে জব অপরচুনিটি আছে বছরে ২ লাখের মতো, ২ কি ২.৫ লাখ। তো এইখানে মানে বাংলাদেশে রাতারাতি এমন কিছু হবে না যে এই ২-২.৫ লাখ থেকে এটা ৬ লাখই হয়ে যাবে। হ্যাঁ, মানে ৬ লাখ বের হইলে আমার ৩-৪ লাখ বেকার থাকতেছে, এক বছর যাওয়ার পর দেন আরো ৬ লাখ আসতেছে, আরো ৬ লাখ আসলে ওই জায়গার থেকে ৩-৪ লাখ, এই জায়গার ৩-৪ লাখ মিলিয়ে এই নাম্বারটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আর রাতারাতি এমন কিছু হবে না যেটা দিয়ে আসলে এই হিউজ সংখ্যক লোক সাকার হয়ে যাবে।
তো এই জন্য আমাদের কি করতে হবে? দেন তারপরে আরো যেটা হয়েছে যে এক এআই আসার পর যেটা হয়েছে যে আপনার দেখা যাইতেছে যে এখন একজনেই প্রায় পাঁচজনের কাজ করে ফেলতেছে। এই জন্য প্রত্যেকটা অর্গানাইজেশনেই এটা আমরা মানে আমাদের স্বীকার করাই লাগবে যে প্রত্যেকটা অর্গানাইজেশনেই কিন্তু আগে যে কাজের জন্য যত লোক ছিল এখন কিন্তু এত লোক নাই। প্রত্যেক জায়গায় লোক কমানো হইতেছে। যে কেন? কারণ তাদেরকে হচ্ছে এআই ফ্যাসিলিটেট করা হইতেছে, যেই কারণে যে আমাদের কম্পিটিশনটা আরো বেশি বাড়তেছে। হ্যাঁ, এই জন্য আসলে যেটা করতে হবে সেটার জন্য আমাদের আসলে রেডি হইতে হবে। রেডি হওয়া ছাড়া আসলে আর বিকল্প নাই। আমি শুধু বলবো যে শুধু মানে এখন আসলে আমরা এমন একটা সিচুয়েশনে চলে আসছি, এইখানে আসলে শুধু জবের চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। হ্যাঁ, এটা আপনি বিশ্বাস করেন আর না করেন, বাস্তবতা হইতেছে যে আমি শুধু জবের চিন্তা এটা আমার মাথা থেকে বাদ দিয়ে ফেলতে হবে। বরং আমি চিন্তা করব যে আমি কিভাবে সাস্টেইন করতে পারি, আমি কিভাবে আর্নেবল হইতে পারি। সেটা এমন না যে শুধুমাত্র জব দিয়েই হইতে হবে, এরকম না। আমি যদি মনে করি যে না ভাই আমি ব্যবসা করতে পারবো, হ্যাঁ, তাইলে আমি বলবো যে তুমি এখন থেকেই শুরু করে দাও। অনেকেই বলে কি যে ভাই আগে চাকরিতে ঢুকবো, চাকরিতে ঢুকে হইতেছে চাকরির অভিজ্ঞতা নিয়ে আমি ব্যবসা করব। ভাই না, আসলে জিনিসটা এরকম না। বাংলাদেশে যারা বড় বড় এস্টাবলিশড ব্যবসায়ী, এরা কেউ চাকরিতে ঢুকে ব্যবসায়ী হয় নাই, এরা একদম জিরো ডে থেকেই ব্যবসায়ী।
বিবিএ এমবিএ করে টোরে তারপরে গিয়ে কিন্তু ব্যবসা শুরু করছে, এরকম কিন্তু না। যাদেরকে অনেক ব্যবসায়ীটা দেখি আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে এরা এরকম না যে ধরেন 10 বছর কোথাও চাকরি করছে দেন ব্যবসা শুরু করছে, চাকরি করে আগে ব্যবসা বুঝছে, তা না। এরা জিরো ডে থেকেই ব্যবসায়ী শুরু করছে। বাট যে যে যেভাবে পারি, আমি বলবো যে বসে না থেকে আর্নেবল হওয়া, আমি যেন হালাল ভাবে টাকা ইনকাম করতে পারি, না হলে কিন্তু আসলে মানে একদম ডেঞ্জারাস সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে যাব।